আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সকলের সুস্থতা কামনা করে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও উপহার দেব বলে। সঙ্গেই থাকুন, যেতে যেতে গল্প করব, কার কি অবস্থা জানান। তো বন্ধুরা, আজকে আমরা যাব হচ্ছে জাতীয় শহীদ মিনার। এই মুহূর্তে আমরা অবস্থান করছি Dhaka মেডিকেলের আশপাশের এলাকাগুলোতে। তো দেখুন বন্ধুরা, Dhaka medical থেকে শহীদ মিনারের দূরত্ব খুবই সামান্য। এই যে বলতে বলতেই দেখুন চলে আসলাম শহীদ মিনারের ধার প্রান্তে। ওই যে দেখতে পাচ্ছেন শহীদ মিনার। দেখি আমরা কোন দিক দিয়ে প্রবেশ করা যায়। একটু স্পেস খুঁজতেছি, একটু স্পেস পেলেই প্রবেশ করে ফেলবো। সঙ্গেই থাকুন। সামনে বোধহয় একটু ফাঁকা আছে, হ্যাঁ এই দিক দিয়ে প্রবেশ করা যাবে বোধহয়। আমরা ট্রাই করি। আশপাশে ফুচকা বা অন্যান্য দোকান রয়েছে। এখানে যারা যারা আসছেন তাদের বাইক পার্ক করা আছে। এই যে কিছু সাইকেলিং পার্সন আছে, আপুরা আছে, ভাইয়ারা আছে, মোটামুটি সবাই এখানে জাস্ট টাইম পাস করতে আসে, কফি টফি খায়, আড্ডা মারে। তো আমিও আসলাম আপনাদেরকে দেখাবো বলে। আমি মূলত এদিকে আসছিলাম অন্য একটা কাজে। এই যে দেখতে পাচ্ছেন এই সেই শহীদ মিনার, যেখানে প্রত্যেক বছর 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে শহীদদের শ্রদ্ধা জানাতে সাধারণ জনতা এখানে আসে থাকেন। এই যে দেখুন আমি এখানে। তো বন্ধুরা, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।